হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি class five এর বাংলা বইয়ের মাস্টারদা গল্পটির অনুশীলনীর সমস্ত প্রশ্নের উত্তর করিয়ে দেব। এর আগের সমস্ত গল্প ও কবিতার অনুশীলনীর উত্তরগুলি আমি করিয়ে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। হাতে কলমে বলেছে এক নম্বর, নিজে নিজে লেখো। একের এক দাগ, আমাদের দেশের নাম কি? উত্তর, আমাদের দেশের নাম ভারতবর্ষ। একের দুই দাগ, আমাদের দেশে স্বাধীনতা দিবস কোন দিনটিতে পালিত হয়ে থাকে? উত্তর, আমাদের দেশে স্বাধীনতা দিবস পনেরোই আগস্টে পালিত হয়ে থাকে। একের তিন দাগ, আমাদের দেশ কত সালে স্বাধীনতা লাভ করে? উত্তর, আমাদের দেশ উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা লাভ করে। একের চার দাগ, স্বাধীনতা সংগ্রামে প্রাণ দিয়েছেন এমন দুজন বীর বিপ্লবীর নাম লেখো। উত্তর, স্বাধীনতা সংগ্রামে প্রাণ দিয়েছেন এমন দুজন বীর বিপ্লবীর নাম হল ক্ষুদিরাম, ভগৎ সিং। তোমরা চাইলে বিনয়, বাদল, দীনেশ এদের নামও লিখতে পারো। একের পাঁচ দাগ, চট্টগ্রাম শহরটি বর্তমানে কোন দেশে অবস্থিত? উত্তর, চট্টগ্রাম শহরটি বর্তমানে বাংলাদেশে অবস্থিত। দুই নম্বর, নিচের এলোমেলো শব্দগুলি সাজিয়ে লেখো। প্রথমটি হবে শাসনমুক্ত, তার নিচে পুলিশ ঘাঁটি, তার পাশে পুকুর পাড়, তার নিচে ভারতমাতা, তার পাশে অন্যরকম আর তার নিচে গোলা বারুদ। তিন নম্বর, অর্থ লেখো। স্বাধীন, মুক্ত, সাথী, বন্ধু, সম্মান, মর্যাদা, সাদাসিধে, সাধারণ, স্তোত্র, মন্ত্র বা শ্লোক। চার নম্বর, নিচের শব্দগুলির যা অর্থ সেই একই অর্থ বোঝায় এমন শব্দ মাস্টারদার কাহিনীতে রয়েছে, বুঝে নিয়ে শব্দগুলো লেখো। দৈত্য, দানব, যোগ্য, উপযুক্ত, নগর, শহর, অবাক, আশ্চর্য, যুদ্ধ, লড়াই, ঐশ্বর্য, সম্পদ, কম বয়স যার, অল্প বয়সী, ভয়ঙ্কর কাণ্ড, সাংঘাতিক কাণ্ড।
পাঁচ নম্বর, বাক্য রচনা করো। পতাকা, ভারতের জাতীয় পতাকার রং তিনটি। মা, আমি আমার মাকে অনেক ভালোবাসি। দেশ, আমাদের দেশ আমাদের গর্ব। মুক্তি, উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারতবর্ষ ব্রিটিশ শাসনের অত্যাচার থেকে মুক্তি লাভ করেছিল। ব্যায়াম, নিয়মিত ব্যায়াম করলে শরীর সুস্থ থাকে। ছয় নম্বর, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি শব্দের বাক্য মাস্টারদা রচনাংশ থেকে খুঁজে নিয়ে লেখো। একটি শব্দের বাক্য হলো রাশভারী, দুটি শব্দের বাক্য হলো সাংঘাতিক কাণ্ড, তিনটি শব্দের বাক্য হলো প্রতিরোধ গড়ে উঠবেই, চারটি শব্দের বাক্য হলো কেমন মানুষ এই মাস্টারদা, পাঁচটি শব্দের বাক্য হলো আগুন লাগিয়ে দিয়েছে সেই অস্ত্রাগারে, ছয়টি শব্দের বাক্য হলো অঙ্ক ভুল হলে কড়া শাস্তি দেন। সাত নম্বর, চট্টগ্রামের ছেলেরা আগুন লাগিয়েছে টেলিফোন টেলিগ্রাফের অফিসে। কথা বলবার সময় নিচে দাগ দেয়া শব্দগুলির মতো এমন অনেক বিদেশি শব্দই আমরা ব্যবহার করি। একেবারেই ইংরেজি শব্দ বলে চিনতে পারছো এমন আর কি কি শব্দ খুঁজে পাও মাস্টারদার কাহিনীতে? উত্তরটি হবে police, train, British, notice, line, union jack, rifle. এই প্রত্যেকটি শব্দই কিন্তু ইংরেজি শব্দ, এগুলি কিন্তু বাংলা শব্দ নয়। আট নম্বর, মাস্টারদা শব্দটার মধ্যে একটা বিদেশি শব্দের সঙ্গে যুক্ত হয়েছে একটা বাংলা শব্দ, মাস্টার যোগ দা। মাস্টার শব্দটা কিন্তু ইংরেজি, দা শব্দটা বাংলা, যোগ করে হলো মাস্টারদা। এই রকম আরও একটি শব্দ ধরো মাস্টার মশাই। মাস্টার ইংরেজি শব্দ, মশাই বাংলা শব্দ, ইংরেজি আর বাংলা শব্দ মিলে হয়ে গেল মাস্টার মশাই। এই রকম শব্দ তুমি আর কটি লিখতে পারবে? আমি লিখেছি ঠাকুর দা, ডাক্তারবাবু, পুলিশ ঘাঁটি, মোটর গাড়ি, হাফ স্কুল, অফিস ঘর। প্রত্যেকটা শব্দের শুরুটা দেখবে ইংরেজি শব্দ আর শেষেরটা হলো বাংলা শব্দ। নয় নম্বর, বিদেশি শব্দের সঙ্গে বাংলা শব্দ যুক্ত হয়নি, কিন্তু দুটো শব্দ মিলেমিশে একটাই কথা তৈরি করছে এমন কিছু কথা রয়েছে নিচে। এই সব কথাগুলো থেকে শব্দ দুটোকে আলাদা করে লেখো। গোলা বারুদ, তাহলে ভেঙে লিখলে হবে গোলা যোগ বারুদ। ভারত মাতা, ভেঙে লিখলে হবে ভারত যোগ মাতা। খেলাধুলা, ভেঙে লিখলাম খেলা যোগ ধুলা। শাসন মুক্ত, ভেঙে লিখলাম শাসন যোগ মুক্ত। রাজ্যপাট, ভেঙে লিখলাম রাজ্য যোগ পাট। ইংরেজ দানব, ভেঙে লিখলাম ইংরেজ যোগ দানব।
দশ নম্বর, মরণপণ কথাটার মধ্যে যে দুটো শব্দ আছে তার শেষের শব্দ পণ। ছোট দলে আগে নিজেরা আলোচনা করে দেখো শেষে পণ যোগ করে আর কি কি শব্দ লিখতে পারবে। আমি এখানে উত্তরে লিখেছি প্রাণপণ, জীবনপণ, মুক্তিপণ, বরপণ। এগারো নম্বর, খেলাধুলো, নরম সরম, এই রকম শব্দ রয়েছে মাস্টারদার গল্পে। এখানে একটা শব্দেই জড়ানো রয়েছে দুটো শব্দ। প্রথম শব্দটার মানেই যেখানে আসল, আর তার সঙ্গে মিলিয়ে এসেছে দ্বিতীয় শব্দটা। সবসময় যার তেমন মানে নেই। এই ধরনের আর কটি শব্দ মাস্টারদার কাহিনীতে খুঁজে পাও, নিজেরা বার করো। মানে প্রথম শব্দের অর্থ রয়েছে আর দ্বিতীয় শব্দটার কোনো অর্থ নেই, এমনি যুক্ত হয়েছে। খেলাধুলো, খেলাধুলো মানে খেলা করা, খেলা বললেই হয়, আমরা ধুলোটা এমনি লিখি। নরম সরম, নরম মানে নরম, সরমটা আমরা নরমের সাথে ম্যাচ করে লিখি। তেমনই আমি লিখেছি সাদা সিধে, চুপচাপ, মেলামেশা। এরপরে বলেছে কোনো কোনো সময় আবার এই রকম দুটো শব্দের মানেই এক, হাঁটা চলা বা রাইফেল বন্দুক যেমন। এই রকম কয়েকটি শব্দ নিজে লেখো, মানে প্রথম শব্দ ও দ্বিতীয় শব্দের অর্থ একই হবে। গোলা বারুদ, গোলা মানেও যা, বারুদ মানেও তাই। লোকজনেরা। বারো নম্বর, মাস্টারদা হাসি মুখে মেলামেশা করতেন ছোট বড় সবার সঙ্গে। এই রকম জোড়া শব্দ যার একটি মানে অন্যটির বিপরীত কয়েকটি লেখো, মানে একটা শব্দ আরেকটা শব্দের বিপরীত হবে। এখানে বলেছে ছোট বড়, আমি লিখেছি রাত দিন, ভালো মন্দ, ছেলে মেয়ে, হাসি কান্না। তেরো নম্বর, নিচে দেওয়া শব্দগুলি থেকে কোনটা বিশেষ্য কোনটা বিশেষণ খুঁজে নিয়ে লেখো। একটি দেখানো রইল তোমার জন্য। আমি দেখো খুঁজে খুঁজে লিখে দিয়েছি। বিশেষ্যগুলি হলো সম্পদ, শক্তি, সম্মান, শাসন, অত্যাচার, অনুরোধ। আর বিশেষণগুলি হলো শক্তিশালী, উদ্ধৃত, রাশভারী, স্বাধীন। চোদ্দ নম্বর, নিচের বিশেষ্য শব্দগুলি বিশেষণে বদলে ফেলো। বিশেষণ শব্দগুলো পাবে শব্দ ঝুড়িতে, খুঁজে নিয়ে ঠিক শব্দের পাশে বসাও। এখানে দেখো পাশে কমলা বা হলুদ রঙের গোলের মধ্যে দেখো অনেকগুলি শব্দ লেখা রয়েছে। বিশেষ্য শব্দের সাথে ম্যাচ করে বিশেষণ শব্দগুলি লিখতে হবে। আমি এখানে লিখে দিয়েছি। বিশেষ্য হলো অত্যাচার, আর অত্যাচারের বিশেষণ হলো অত্যাচারিত। মুক্তি এর বিশেষণ মুক্ত, ভক্তি এর বিশেষণ ভক্ত, ত্যাগ এর বিশেষণ ত্যক্ত, শাসন শাসিত, স্পর্ধা স্পার্ধিত, সম্মান সম্মানিত, ঘোষণা ঘোষিত, সুখ সুখী, তেজস্বিতা তেজস্বী, প্রতিবাদ প্রতিবাদী। পনেরো নম্বর, নিচের বিশেষণ শব্দগুলি বিশেষ্যে বদলাও। বিশেষ্য শব্দগুলি পাবে শব্দ ঝুড়িতে, খুঁজে নিয়ে ঠিক শব্দের পাশে বসাও। আগে যেমন আমরা করলাম বিশেষ্য থেকে বিশেষণ, এবার আমরা করব বিশেষণ থেকে বিশেষ্য। গম্ভীর এর বিশেষ্য হলো গাম্ভীর্য, রঙিন রং, উদ্ধৃত উদ্ধৃতি, বিদেশি বিদেশ, মনীষী মনীষা। এরপরে ষোলো নম্বরে বলেছে, নিচের বাক্যগুলির দিকে তাকিয়ে দেখো তো কোন কোন শব্দে তোমার মনে হচ্ছে কাজ শেষ হয়ে গেছে আর কোন কোন শব্দে তোমার মনে হচ্ছে কাজ এখনো শেষ হয়নি, সেগুলো আলাদা করে লেখো। ষোলোর এক দাগ, এদেশে রাজত্ব করতে তাদের স্পর্ধা একেবারে আকাশ ছুঁয়েছে। আমি দেখো নিচে পরপর ষোলোর এক, ষোলোর দুই, ষোলোর তিন করে লিখে দিয়েছি পেন দিয়ে। করতে করতে শব্দটা দিয়ে বোঝাই যাচ্ছে কাজ শেষ হয়নি, আর ছুঁয়েছে মানে কাজ শেষ হয়েছে। ষোলোর দুই দাগ, উমাতারা স্কুলের ছাত্ররা সেদিন অঙ্ক শিক্ষককে অন্য নজরে দেখলেও বুঝতেই পারেননি এই মানুষটি ইংরেজদের বিরুদ্ধে লড়বেন। দেখলেও মানে এখনো কাজ শেষ হয়নি, আর লড়বেন মানে কাজ শেষ হয়েছে। ষোলোর তিন দাগ, তাদের মনে হয়েছে ভারতবর্ষের একটা জায়গায় যুদ্ধ করে যদি ইংরেজদের তাড়ানো যায় সারা দেশ জেগে উঠবে। হয়েছে আর উঠবে এই দুটো শব্দতেই বোঝা যাচ্ছে কাজটি শেষ হয়েছে। সতেরো নম্বর, উমাতারা হাই স্কুলের অঙ্কের শিক্ষককে তোমার কেমন লাগলো, এইভাবে লেখো। এখানে দেখো তোমাদের ড্যাশ করে দেওয়া ছিল, শূন্যস্থানগুলো আমি পূরণ করে দিয়েছি। একেবারে উত্তরটি পড়ে শোনাচ্ছি। উমাতারা হাই স্কুলের অঙ্ক শিক্ষকের নাম সূর্য কুমার সেন। সাদাসিধে মানুষটিকে দেখে সবসময় বোঝা যেত না যে তিনি কতখানি শক্তিশালী। তার ছাত্ররা তাকে প্রাণ দিয়ে ভালোবাসতেন। তিনি ভালোবাসতেন নিজের দেশকে। তিনি চেয়েছিলেন ভারতবর্ষকে স্বাধীন করে তুলতে। এই মানুষটিকে আমার প্রণাম জানাই। আঠেরো নম্বর, উমাতারা হাই স্কুলের অঙ্ক শিক্ষকের প্রিয় কবি কে ছিলেন? এ গল্প থেকে তা কেমন করে জানতে পারো? এখানে তোমরা উত্তরে লিখবে, অশোক কুমার মুখোপাধ্যায় রচিত মাস্টারদা গল্পে উমাতারা হাই স্কুলের অঙ্ক শিক্ষকের প্রিয় লেখক ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর।
তারপরের প্রশ্ন, এই গল্প থেকে আমরা কেমন করে জানতে পারি? এই উত্তরে লিখবে, এই গল্প থেকে আমরা জানতে পারি মাস্টারদার কাছে রবীন্দ্রনাথ ঠাকুর প্রিয় কবি ছিলেন। তিনি তাকে কবি সম্রাট রবীন্দ্রনাথ বলতেন। রবীন্দ্রনাথের বহু কবিতা তার মুখস্থ। তিনি তার সঙ্গীদের রবীন্দ্রনাথের কবিতা পড়তে অনুরোধ করে বলতেন, রবীন্দ্রনাথ ভারতবর্ষের এক মস্ত বড় সম্পদ। এর থেকেই তাহলে আমরা জানতে পারি যে উমাতারা হাই স্কুলের অঙ্ক শিক্ষকের মানে মাস্টারদা সূর্য সেনের প্রিয় কবি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। উনিশ নম্বর, কোন কবির কবিতা পড়তে তোমার খুব ভালো লাগে? তার যে কবিতাটি তোমার সবচেয়ে পছন্দ সেটির দুটি পংক্তিতে লিখতে পারো। এটি তোমরা তোমার পছন্দের কবির নাম লিখবে, এখানে আমার কিছু বলার নেই, তোমরা তোমার পছন্দের কবির নাম লিখবে এবং সেই কবিতাটি লিখবে। কুড়ি নম্বর, পাঠ্য অংশটি পড়ে নিজে লেখো। কুড়ির এক দাগ, আগুন লাগিয়েছে টেলিফোন আর টেলিগ্রাফের অফিসেও, কারা এমন করেছিল, কেন করেছিল? উত্তরে লিখবে, অশোক কুমার মুখোপাধ্যায় রচিত মাস্টারদা গল্পে অল্প বয়সী কিছু ছেলেরা চট্টগ্রামের ইংরেজ শাসন মুক্ত করতে এমন কাজ করেছিল। কুড়ির দুই দাগ, ব্রিটিশ শাসিত ভারতবর্ষে কোন পতাকা উড়ত? তার বদলে বিপ্লবীরা কেমন পতাকা ওড়ালেন? উত্তর, অশোক কুমার মুখোপাধ্যায় রচিত মাস্টারদা গল্পে জানা যায় ব্রিটিশ শাসিত ভারতবর্ষে ব্রিটিশ পতাকা ইউনিয়ন জ্যাক উড়ত, তার বদলে বিপ্লবীরা সেখানে স্বাধীন ভারতের পতাকা ওড়াতেন। কুড়ির তিন দাগ, ইংরেজ আমলে ভারতীয়দের প্রতি ইংরেজরা কেমন আচরণ করত? উত্তর, অশোক কুমার মুখোপাধ্যায় রচিত মাস্টারদা গল্পে ইংরেজ আমলে ভারতীয়দের প্রতি ইংরেজরা অসহনীয় অত্যাচার করত। তারা দিনের পর দিন ভারতবাসীদের খাটিয়ে তাদের খাটুনির ফল ভোগ করত, আর কোনো প্রতিবাদ করতে গেলেই এদেশের মানুষের কপালে জুটত অত্যাচার। কোনো কোনো প্রতিষ্ঠানে সাদা চামড়ার লোক ছাড়া অন্য কারোর ঢোকার অনুমতিও ছিল না। রেস্তোরাঁর গায়ে নোটিশ ঝুলিয়ে রাখা ছিল, কালো চামড়ার লোক ও কুকুরের প্রবেশ নিষেধ। কুড়ির চার দাগ, ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে মানুষ কিভাবে মাস্টারদার নেতৃত্বে রুখে দাঁড়িয়েছিলেন? উত্তর, অশোক কুমার মুখোপাধ্যায় রচিত মাস্টারদা গল্পে ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে মানুষ মাস্টারদার নেতৃত্বে রুখে দাঁড়িয়েছিল। তারা মাস্টারদার নেতৃত্বে সাংঘাতিক কাণ্ডও ঘটিয়েছিল। তার অনুপ্রেরণায় চট্টগ্রামের কিছু অল্পবয়সী ছেলে ইংরেজদের গোলাবারুদের ভাণ্ডার দখল করে নেয়, আগুন লাগিয়ে দেয় টেলিফোন ও টেলিগ্রাফ অফিসে।
দুই জায়গায় রেলের লাইন ভেঙে মালগাড়ি উল্টে ট্রেন চলাচল বন্ধ করে দেয়। ব্রিটিশ পতাকা ইউনিয়ন জ্যাক পুড়িয়ে সেখানে তারা ভারতের পতাকা ওড়ায়। এইভাবেই তারা ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। কুড়ির পাঁচ দাগ, মহান বিপ্লবীদের ছবি সংগ্রহ করো, খাতায় লাগাও, সেখানে তাদের জীবন কথা জেনে নিয়ে সংক্ষেপে লেখো। এটা তোমরা নিজেরা তাদের ছবি জোগাড় করবে এবং তার সম্পর্কে নিচে লিখবে। যেমন ধরো ছেলেদের ক্ষেত্রে নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম, মাস্টারদা এদের নাম লিখতে পারো। আর মেয়েদের মধ্যে মাতঙ্গিনী হাজরা, কল্পনা দত্ত, প্রীতিলতা ওয়াদ্দেদার এদের নাম লিখবে। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।